চলতি সপ্তাহে সামনে এলো আরও একটি দুঃসংবাদ। এবার বন্ধের মুখে আরও এক জনপ্রিয় ধারাবাহিক। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জনপ্রিয় ধারাবাহিক puber moyna এবার শেষের পথে। চলতি বছরে জুন মাস নাগাদ শুরু হয়েছিল এই নতুন ধারাবাহিক puber moyna। দুই বাংলার এক সুন্দর প্রেম কাহিনী নিয়ে তৈরি হয় গল্প। গল্পের মূল চরিত্রে দেখা যায় অভিনেতা গৌরব রায়চৌধুরীকে এবং গল্পের নায়িকা রয়েছে ঐশানী দে। প্রথম থেকে গল্পে টানটান উত্তেজনা থাকলেও আচমকাই বেশ কিছু সপ্তাহ টিআরপিতে আশানুরূপ ফল করতে পারেনি এই অর্গানিক স্টুডিও পরিচালিত puber moyna ধারাবাহিকটি। আচমকাই দু দুবার সম্প্রচারের সময়সীমা বদলে দেওয়া হয় সেই কারণেই। তবে বর্তমানে এই ধারাবাহিককে পাঠিয়ে দেওয়া হয়েছে একেবারে ঠিক দুপুরের স্লটে। শোনা গেল এবার চলতি মাসেই সাতাশ আঠাশ তারিখ নাগাদ এই ধারাবাহিকের শেষ শুটিং হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ধারাবাহিকটা আরও কিছুদিন চললে কি একটু ভালো হতো, নাকি ঠিকই আছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর টলিউডের হাঁড়ির খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।